নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি নারদ নারদ। আরজিকর তদন্ত সিবিআই এর হাতে, কর্মবিরতি তুলে নেওয়ার আর্জি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তারপরেও কর্মবিরতিতে অনড় রয়েছেন চিকিৎসকরা। হাসপাতালে হাসপাতালে রোগী ভোগান্তির ছবি, এর মাঝেই প্রতিবাদে রাত দখলের ডাক মহিলাদের। স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাজ্য জুড়ে কর্মসূচি। আমরা দেখলাম বিজেপির পক্ষ থেকে একটি মিছিল এবং সেই মিছিল থেকে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় আরজিকর হাসপাতালের সামনে। কিন্তু সব কিছুকে ছাপিয়ে যাচ্ছে মহিলাদের এই রাত দখলের যে অভিনব প্রতিবাদ, সেই অভিনব প্রতিবাদ। আর এই ওই অভিনব প্রতিবাদের যিনি ডাক দিয়েছিলেন, যিনি এই পোস্টার সমাজ মাধ্যমে দিয়েছিলেন, সেই রিমঝিম, তার সঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন। তিনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন শোনাবো।
আমি আরজিকরের ঘটনাটা দেখে নিরাপত্তাহীনতায় ভুগছিলাম এবং প্রত্যেকটা সময় আমার মনে হচ্ছিল যে আসলে মেয়েরা আমরা কোথায় নিরাপদ। যদি নাইট ডিউটি করতে গিয়ে একজন লেডি ডক্টরের এই ধরনের অবস্থা হয়, যেখানে মাল্টিপল ইনজুরির সাথে তাকে রেপ করা হয়েছে এবং তাকে মেরে ফেলা হয়েছে, তাহলে আসলে আমরা যারা রাস্তায় বেরোচ্ছি, প্রত্যেকদিন কাজে যাচ্ছি, তারা কোন সময়টা কোন জায়গাটায় নিরাপত্তা হিসেবে কিছু পেতে পারি? সেই জায়গা থেকে আমি দশই আগস্ট কোনো রাস্তা না দেখতে পেয়ে Facebook এ একটি কল দিই যে আমার নারী স্বাধীনতার জন্য আমি একা লড়াই করতে রাজি আছি। চোদ্দ তারিখ রাত্রেবেলায় আমি থাকবো এবং পনেরোই আগস্ট যখন স্বাধীনতা দিবস আমরা পালন করি, সেই স্বাধীনতা দিবসের রাত্রিবেলায় আমি আমার নারী স্বাধীনতার জন্য বসবো রাত্রিবেলায় একাই। আমি সেটা ভেবেই কলটা দিয়েছিলাম, কিন্তু সবাই সেটাতে খুবই ভালো রেসপন্ড করেছে। এবং আমরা আসলে দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে নারীরা কি ধরনের পোশাক পরবেন, কি ধরনের চুল ছাঁটবেন, কাকে বিয়ে করবেন, কখন বিয়ে করবেন এবং কিভাবে বিয়ে করবেন, কোথায় চাকরি করতে যাবেন, কোথায় গেলে কি পোশাক পরে যাবেন, সেইটা প্রত্যেক সময় সমাজ বলে দেওয়ার চেষ্টা করেছে এবং কোনো না কোনো ইঙ্গিতে বিষয়টাকে ধরা হয়েছে যে কোন নারী শিষ্ট নারী এবং কোন নারী বিষয়টা পালন করছেন, কোথায় করছেন না, কে নষ্ট, কে ইত্যাদি নানান কিছু আমরা শুনতে শুনতে গেছি। কিন্তু আমার মনে হয়েছে যে এই প্রত্যেকটা জিনিস শুনে উল্টো দিকে আসলে কিছুই আমরা পেয়ে উঠছি না। সেই জায়গা থেকেই আমার কলটা দেওয়া। তাতে প্রচুর মানুষজন রিয়্যাক্ট করেছেন, প্রচুর জায়গায় ছড়িয়ে গেছে। আমি সিরিয়াসলি ওভারওয়েলমড এই রেসপন্স দেখে।
আজ আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। একদিকে যে আরজি করে সেখানে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে হত্যা, ধর্ষণ, সেই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার পর অনেকগুলো দিন কেটে গিয়েছে, সিবিআই তদন্তভার নিয়েছে, আজকে হাসপাতালেও গিয়েছিল সিবিআই আধিকারিকরা।
তবে চিকিৎসকরা তারাও কিন্তু আন্দোলনে অনড় রয়েছেন, কর্মবিরতি চলছে। তবে শুধুমাত্র আরজি করে নয়, জেলার বিভিন্ন প্রান্তেই কিন্তু এই কর্মবিরতি চলছে। আর এই কর্মবিরতির জেরে কিন্তু রোগীরা তারা আসছেন হাসপাতালে, ফিরে যাচ্ছেন, চিকিৎসা পাচ্ছেন না। জেলায় জেলায় ভোগান্তির ছবিটাও রয়েছে। আমাদের সঙ্গে আজকে যারা আলোচনায় রয়েছেন তাদের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছেন চিকিৎসক মোশাররফ হালসানা, আপনাকে স্বাগত জানাবো। রয়েছেন বিশ্বভারতী প্রাক্তনী নাট্যকর্মী সংঘমিত্রা ঘোষ। সংঘমিত্রা, আপনাকেও স্বাগত জানাবো আমাদের এই অনুষ্ঠানে। সংঘমিত্রা, প্রথমে আপনাকে দিয়ে শুরু করতে চাইবো আমাদের এই অনুষ্ঠান। এই যে আরজিকরের ঘটনা, আপনি একজন নিজ মহিলা এবং নিঃসন্দেহে সমাজের সর্বস্তরের মানুষ এই ঘটনার প্রতিবাদ করছেন, কিন্তু এই যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হলো, সিবিআই তদন্ত শুরু করেছে, এই পর্যন্ত আপনার কি বক্তব্য? বাকি বিষয় নিয়ে আমি নিঃসন্দেহে আসবো। এখনো পর্যন্ত যেভাবে তদন্ত চলছে।
আচ্ছা, নমস্কার নমস্কার। আমি প্রথমেই জানাই আমার পরিচয়, আমি কোনো নাট্যকর্মী নই, আমি বিশ্বভারতীর প্রাক্তনী, আমি একটি কলেজে পড়াই, এছাড়া নানা রকম কাজ করি।
আচ্ছা,
এখন প্রথম থেকে একেবারে কি তদন্ত চলছে সেখানে পৌঁছানোর আগে আমি যেটা বলতে চাই, প্রথম এই ঘটনা শুরু হলো কোথা থেকে, যে আজকে আমাদেরকে এই জায়গায় রাত দখল করার লড়াই অবধি নামতে হচ্ছে মেয়েদের, এই ঘটনাটার শুরু হলো কোত্থেকে? যখন ওখানে একজন ডিউটিতে থাকা একজন ডাক্তার, জুনিয়র ডাক্তার, ছত্রিশ ঘন্টা ডিউটি করে একটা রেস্ট রুম নেই, থাকে না বলে তিনি সেমিনার রুমে রেস্ট নিতে গেছিলেন, বিশ্রাম নিতে গেছিলেন, এবং সেখানে এরকম একটা দুর্ঘটনা হওয়ার পরে যা যা ঘটনা ঘটেছে সেখানে আমরা সন্দেহ হচ্ছে যেটা কোনোভাবেই একজনের কাজ নয়, তার জন্যই এই লড়াই এই অবধি। সেইখানে যা যা তথ্য প্রমাণ আমরা দেখতে পাচ্ছি সেখানে কোনোটাই সুখপ্রদ নয়। এমনকি প্রতিষ্ঠানের যিনি, যখন এরকম ঘটনা ঘটে গেল, যখন প্রতিষ্ঠানের থেকে যখন তিনি বললেন, সেটা যদিও বা সোশ্যাল মিডিয়ায় আমরা জেনেছি, তিনি বলেছিলেন যে উনি ওনার মানে মেয়েটির ওখানে ঘুমোতে যাওয়া উচিত হয়নি। তাহলে আমরা আমরা কোথায় নিরাপদ? আমরা কাজের জায়গায় যদি আমাদের একটা সেরকম কিছু হয়ে যায়, প্রতিষ্ঠান যদি সাহায্য না করে, এবং যেখানে রাজ্যের সব থেকে ভরসার জায়গা পুলিশ, সেখানে তার তদন্ত যা বলে আমাদের সাদা মাথায়, সাধারণ নাগরিক আমরা, আমাদের সাদা মাথায়তেও যখন সেটা অস্পষ্ট লাগে তখন এই ভয়ঙ্কর জায়গায় চলে আসে। কারণ তিনি তার ডিউটি করছিলেন, সেই সময় এই ঘটনা ঘটেছে, এটা সামান্য ঘটনা নয়।
একদমই, আমি আসবো আপনার কাছে আবারও, আমি যাব মোশাররফ সাহেবের কাছে।
হ্যালো।
আমি আমি যেটা জানতে চাইবো মোশাররফ সাহেব, এই যে সিবিআইকে তদন্ত দেয়া হলো এবং আদালতের যা বক্তব্য পুলিশি তদন্তে তারা খুশি হননি, সে কারণেই সিবিআইকে তদন্ত, কিন্তু নিঃসন্দেহে আদালতের নজরদারিতেই তদন্ত হবে, সিবিআই তদন্তভার হাতে নিয়েছে, আশ্বস্ত আপনারা একজন চিকিৎসক হিসেবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
মানে কি মনে হচ্ছে যে এবার কোথাও গিয়ে বিচার পাবেন ওই নিহত মহিলা, নিহত চিকিৎসক?
হ্যাঁ, পাওয়া তো উচিত। সব হ্যাঁ, সবসময় একটি খুন ঘৃণার বিষয়, কিন্তু যেভাবে মেয়েটি খুন হয়েছে তার তো বিচার পাওয়া সত্যিই দরকার, এবং সিবিআইকে তদন্ত ভার দেওয়াতে আশ্বস্ত তো বটেই, এবং এটা বিচার পাবে আশা রাখি।
এই যে পুলিশি তদন্ত নিয়েও একটা প্রশ্ন তুলেছে আদালত যে এই যে গতকাল পর্যন্ত পাঁচ দিন হয়ে যাওয়ার পরে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকেরই বক্তব্য যে এখানে যে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে শুধুমাত্র শো অফ করার জন্য, মানে তাকে স্কেপগোট বানানো হচ্ছে।
না, এটা এটা ডাইরেক্টলি বলা যাবে না, কারণ পুলিশ তৎপর হয়ে এটা করেছে, কিন্তু তদন্ত যে ব্যাপারটা নিয়ে হাইকোর্ট প্রশ্ন তুলেছেন যে কেন একটা হাসপাতালে ইয়ে হচ্ছে, সেখানে কেন এফআইআর কর্তৃপক্ষ করেনি, এগুলো প্রশ্ন। কিন্তু ওইটাকে সব করা হচ্ছে, ওইটাকে দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা, যেটা আমরা মনে করি না। এটা আমরা মনে করছি যে তদন্ত যখন চলছে, তদন্ত হবে, তদন্ত গতিপথ ভালোভাবেই এগোবে, এটা আমি আশা রাখছি। এবং সেই মেয়েটি এবং সর্বোপরি একটি প্রতিভাময়ী মেয়ে ছিল, সে একটা প্রতিভাময় ডাক্তার হয়ে উঠছিল। এই অবস্থায় তার চলে যাওয়াটা সত্যি আমাদের সমাজের পক্ষে দুঃখের। সেই জন্য আমরা নিশ্চয়ই চাইব তার যথাযথ শাস্তি পাক অপরাধীরা। তবে এটা সব বলে উড়িয়ে দেওয়া যাবে না, এটা একটা কাজ এগুচ্ছে, এটাকে বলা যায়, নিশ্চয়ই বলা যায় এটা কাজ এগুচ্ছে।
এই যে সঙ্ঘমিত্রা, আপনি আপনি আপনার কাছে আসবো, এই যে পুলিশি তদন্ত এবং এটা নিয়ে নানান মহলে নানান অভিযোগও উঠছে, আদালতও পুলিশি তদন্তে খুব একটা সন্তুষ্ট নয়, সে কারণেই সিবিআইকে দেওয়া। এবার কি মনে হয় যে ওই নিহত ছাত্রী চিকিৎসক তিনি সুবিচার পাবেন?
দেখুন, এটা খুবই কঠিন প্রশ্ন। এটা আমার মতো আমাদের মতো সাধারণ নাগরিকের পক্ষে বলাটা খুবই কঠিন, কারণ অতীতে যা যা ঘটনা ঘটেছে আমরা যা যা ভেবেছিলাম সেইভাবে কিন্তু সিবিআই এর উপর যে আমরা না মানে অতীতের ঘটনা অনুযায়ী আমরা কি নব্বই ভাগও আস্থা রাখতে পারি? আগে আগে যা যা ঘটনা ঘটেছে আমরা যদি সচেতনভাবে ঘটনাগুলো মনে রাখি, কাজেই আজ কিন্তু ঘটনা যেহেতু খুব স্পষ্ট, যেহেতু বেশি কিছু ভাবতে হচ্ছে না, আমরা ডাক্তারদের যা শুনছি এবং আমাদের সাধারণ মাথাতেও যা মনে হয়, তিনি ডিউটি করার পরে মাত্র এক ঘন্টার মধ্যে একজন মানুষকে এইভাবে, বিশেষত মেয়েরা যেখানে যে কোনো কারণে খুব টার্গেট হয়, অন্য ছেলেদের ক্ষেত্রে তাকে যদি কেউ শাস্তি দিতে চায়, জব্দ করতে চায়, হোয়াট মানে যা কিছুই হতে পারে, তাকে শুধু মারধর করা হতে পারে, খুন হতে পারে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে সেটা ধর্ষণের জায়গায় চলে যায় সব সময়, এবং তাকে ধর্ষণ করা হয়, তাকে খুন করা হয়। সেই জায়গা থেকে যা যা তার পরে পরে যা পদক্ষেপ হয়েছে সেখানে তো সাধারণ আমজনতার সন্দেহ হয়েছে যে এই তদন্ত ঠিকঠাক এগোচ্ছে না। যদি রাষ্ট্র যদি আজকে সহকর্মী বা অন্যরা এই কথা না বলতেন, পরিবারের লোকরা এগিয়ে না আসতেন, তাহলে তো আজকে গোটা পশ্চিমবঙ্গে এই খবরই আসতো না, কারণ প্রথম তো আত্মহত্যার খবর এসেছিল। সেই ক্ষেত্রে যেভাবে যা ঘটনা সেটা তো বারবারই আমরা জেনেছি, দেখেছি, সেক্ষেত্রে কতটা ভরসা রাখবো এবং পরবর্তীকালে সাধারণ মানুষ কতদিন এই আন্দোলনের জবাব চেয়ে দাঁড়িয়ে থাকবে সেটাও তো অনেক বড় ব্যাপার।
একদমই,
কারণ এখন পশ্চিমবঙ্গের রাজ্যবাসী তো খুব মানে সবাই নেমেছে রাস্তায়, আর তো কেউ আর কোনো রাজনৈতিক দল বা কিছুর উপর ভরসা করে আন্দোলন থেমে নেই।
একেবারে
আর যেখানে আমরা রাত দিন আজকে রাজনৈতিক নেতারা যারা মানুষের সেবা করব বলে আসেন, তাদের ব্যক্তিগত জীবনও যেহেতু আজকে এই media র যুগে উঠে আসে, সেখানে রাজনীতির আলোচনার চেয়ে বেশি উঠে আছে, সেখানে তাদের তো বৈভব, নানা রকমের জীবনযাত্রা, নানা রকম দেখি, এবং একটা ক্লাসের পরে সেইটা থাকে। তাহলে আজকে যারা সরকারি জায়গায় কাজ করছে, আমরা যারা কাজ করছি, ডিউটির সময় একটা মিনিমাম সুবিধা, কিছু ঠিকঠাক বাথরুম, কিছু নিরাপদ রেস্টরুম, আজকে সিসিটিভি ক্যামেরা নেই কেন? আজকে অনেকগুলো প্রশ্ন তো আমাদের মধ্যে জাগছে।
খুবই স্বাভাবিক প্রশ্ন মুশাররফ সাহেব, যে কথাগুলো বলছেন সংঘমিত্রা, খুবই স্বাভাবিক প্রশ্ন তুলছেন যে চিকিৎসকদের নিরাপত্তা কোথায়, বিশেষ করে মহিলা
এই প্রশ্নটা তাহলে এইটা
হ্যাঁ হ্যাঁ
চিকিৎসকদের নিরাপত্তা।
এত বৈভবের মধ্যেও কিন্তু যারা আমরা কাজ করছি, করোনার মতো জায়গায় চলে যাওয়ার পর
হ্যাঁ, সেটা তো খুবই স্বাভাবিক প্রশ্ন। এই
হ্যাঁ
চিকিৎসকরা যেখানে সব
হাসপাতালগুলোতে সত্যিই কি, আমি বলছি অন্যান্য
না ঘটনা তো
গোটা জীবন দিয়ে করেছে, সেখানে একটা সাধারণ রেস্টরুমের ব্যবস্থা হয় না এত বৈভবের জগতে।
হাসপাতাল আরজিকর ছাড়া, বেশ সংঘমিত্রা আসবো আপনার কাছে, সংঘমিত্রা আবারও আসবো আপনার কাছে।
হ্যাঁ
হাসপাতালে কি সত্যি আপনারা যারা সিনিয়র চিকিৎসক, মহিলা চিকিৎসক, তারা, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই থাকা,
নিরাপদ? এই প্রশ্ন তো উঠছে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যেগুলো সংঘমিত্রা প্রশ্ন তুলেছে, হ্যাঁ সেটাই একটা ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তবে যে কথাটা ওই সিবিআই নিয়ে বলা হলেন, এটা আমি একমত প্রকাশ করছি নি, কারণ কোনো প্লেয়ার আজকে ম্যাচ জিততে পারেনি বলে এই সিবিআই যে পারবে না সেটা আমি আশা করি। এই সিবিআই নিশ্চয়ই তদন্ত করে বের করতে পারবে, এ আশা রাখা উচিত আমাদের নাগরিক হিসাবে। হ্যাঁ, দ্বিতীয় কথা হলো যে যে প্রশ্নগুলো একটা থাকার দরকার, কতটা আছে না আছে আমি আরজিকরটা ঘুরে দেখিনি, তাই তাদের রেস্টরুম আছে কিনা, রেস্টরুম কোথায় হয়, রাত্রিতে মহিলা ডিউটিতে কোথায় বাথরুম যেতে হয়, সবটা আমার জানা নেই। তবে থাকা তো নিশ্চয়ই দরকার, সম্ভবত সব হাসপাতালে সব নার্সিংহোম এটাও থাকা দরকার। কারণ এই যে আমাদের একটা এখন একটা নার্সিংহোমের গোষ্ঠী উঠেছে, progressive nurse private nursing home health nursing home association P N H, তার নদিয়া জেলার আমি ভাইস প্রেসিডেন্ট। আমরা তো প্রত্যেক হাসপাতালে বা প্রত্যেকটা প্রাইভেট হসপিটালে এগুলো চেষ্টা করি। সরকারি হাসপাতালে নিশ্চয়ই আছে, হয়তো কোনো হাসপাতালে ল্যাক থাকতে পারে, কিন্তু এটা কতটা আছে আমার জানা নেই, তবে থাকা উচিত এটা আমি মনে করি।
একদমই। বেশ বেশ, আবারও আসবো আপনাদের কাছে। একটা ছোট্ট বিরতিতে যাওয়ার সময় হয়ে গেছে, একটা বিরতি নিয়ে ফিরে আসবো আমাদের এই আলোচনাতে, সঙ্গে থাকবেন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন নারদ নারদ, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। এই মুহূর্তে একটু আপডেট দিয়ে দেবো যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে তিনি একটি একটি সভাতে ছিলেন এবং সেখানে তার বক্তব্য যে তিনি ডাক্তারদেরকে কাজে ফেরার জন্য আহ্বান জানিয়েছেন, বিশেষ করে জুনিয়র চিকিৎসকদেরকে কাজে যোগ দেওয়ার জন্য। পাশাপাশি তার বক্তব্য যে এই যে বিরোধীরা কুৎসা করে চলেছে, সমাজ মাধ্যমে বিভিন্ন কুৎসা হচ্ছে বলে তাদের অভিযোগ, এর বিরুদ্ধে Trinamool Congress সতেরোই অগস্ট তারাও পথে নামবে। আমি আসবো সংঘমিত্রা, আপনার কাছে আসবো। বারবার অভিযোগ উঠছে যে সোশ্যাল media য় এই ঘটনাকে কেন্দ্র করে বহু কিছু রটানো হচ্ছে, যেটা গুজব, যেটা সত্যি নয়, এটা কোথাও গিয়ে তদন্তে এফেক্ট হয়। আপনার কি মনে হয় যে সোশ্যাল media ব্যবহারের ক্ষেত্রে আরেকটু সচেতন হওয়া উচিত?
দেখুন, আমরা সেটা সব বিষয়ে উচিত, কিন্তু এই বিষয়ে তো সোশ্যাল media খুব খুব যুক্তিগ্রাহ্য কথাই বলছে, অযৌক্তিক কথা কিন্তু খুব কম। যেখানে ডাক্তাররা যা যা বলছেন রিপোর্টে যা যা উঠে এসেছে তাতে যে একজনকে ধরা গেছে সে একজন কোনোভাবেই এতগুলো একটা মানুষকে এইভাবে করতে পারেন না, সেটা তো রিপোর্ট বলছে। আরো নানা রকম চিহ্ন পাওয়া গেছে। তো যে সন্দেহগুলো হচ্ছে সেটা কি শুধুই মাত্র সামাজিক মাধ্যম বলছে? বিশেষজ্ঞরাও তো বলছেন। একটা জায়গায় যেই সিভিক কে নাম হচ্ছে উনি একা করলে ওনার কি এতটা ক্ষমতা, ওনার একার পক্ষে সম্ভব এতগুলো কাজ করে? এবং পরিবারের লোকজনদেরকে সেখানে, মানে পরিবারের লোকজন নেই, তার দেহ চলে গেল।
মুশারফ সাহেবের কি বক্তব্য এক্ষেত্রে?
মোশাররফ সাহেব, এক্ষেত্রে আপনার কি বক্তব্য যে সোশ্যাল media য় বিভিন্ন বক্তব্য পাওয়া যাচ্ছে, কাউকে অভিযুক্ত করে ফেলা হচ্ছে, তার ছবি প্রকাশ করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এটা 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 কাম্য নয়। সোশ্যাল media নিশ্চয়ই ভালো, তার বলে ভালো দিক আছে, কিন্তু কিছু কিছু আমরা দেখি যে এটা কিছু কিছু দিক খারাপ হয়ে ওঠে। তা আমি বলবো যে যেটা ঘটনা সেটা ঘটুক, রটনাটা না হওয়াই ভালো। আর যা ঘটনা আজকাল শোনা যাচ্ছে সেগুলো ধরুন আমরা তো এতদিন চুপ করেছিলাম, আমরা তো ওই হাসপাতালে আরও অনেক সিনিয়র ডাক্তাররা ছিলেন, তারা কোথায় মেয়েরা রেস্ট নেবে তাদের নিশ্চয়ই ভাবা দরকার ছিল, কিন্তু ওই এতদিন তো প্রতিবাদ কেউ করে বলে যেগুলো দরকার। তা সেই জন্য যে ব্যাপারগুলো এখন ঘটনা ঘটে গেলে অনেক কিছুই বলা যায়, কিন্তু সব ঘটনাই যে আবার ঠিক সেটাও নয়, কিছু রটনাও রটছে, এটা আমার মনে হয়।
একদমই, এটা নিঃসন্দেহে খুবই বড় বিষয় যে এই যে গুজবের কথা বলা হচ্ছে, সোশ্যাল media য় অনেক কিছু রটনাও হচ্ছে, সেটা নিয়েই প্রশ্ন।
হ্যাঁ
আমাদের সঙ্গে আরও একজন অতিথি যোগ দিয়েছেন, চিকিৎসক নিখিল প্রসূন সিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে স্বাগত জানাবো আমাদের এই অনুষ্ঠানে। নিখিল বাবু, আপনার কাছ থেকে যেটা জানতে চাইবো, এই যে সোশ্যাল media য় বিভিন্ন বিষয় উঠে আসছে আরজিকর প্রসঙ্গে, এই কোথাও গিয়ে বলা হচ্ছে যে অনেক কিছু গুজব ছড়াচ্ছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে অত মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটা নিয়ে সারা দেশ উদ্বিগ্ন আছে। আর এরকম ঘটনা আমি নিজের জীবনে পনেরো কুড়ি বছর হসপিটালেই, হসপিটালের ভিতরে যে হস্টেল থাকে তাতেই ওখানেই কাটিয়েছি, কিন্তু এই ঘটনা অত আমাকে হৃদয় বিদারক মনে হয়েছে যে এরকম ঘটনা কোনোদিন কোথাও ঘটেছে আমার মনে মনে হয় না। দেখুন, প্রথম থেকে যে আমি একটা একটা করে যে পুরো জিনিসটাকে দেখি, যে প্রথম যেই ঘটনাটা হলো সেটা একটা সাসপিশিয়াস অ্যাটমসফিয়ারে সেটা হলো। প্রথম দিকেই বলে বলে দেওয়া হলো বাড়ির লোককে যে একটা সুসাইড হয়ে গেছে, আপনি নিজের মেয়েকে মানে এখানে আপনার মেয়ে সুসাইড করে নিল। এটা হলো প্রথম। নাম্বার টু, ওখানে কি হলো যে তাদের বাড়ির লোককে ডাকা হলো, ওখা ওদেরকে দু তিন ঘন্টা দাঁড় করিয়ে রাখা হলো। তারপরে পোস্টমর্টম নিয়ে ঘাটাঘাটি, এইসব কি কমিটি ফর্ম হলো, সমস্ত কমিটিতে কারা ছিল, ওরা কিভাবে কি করলো, সব নিয়ে সব সন্দেহাস্পদ। তারপরে ওখানকার যে প্রিন্সিপাল আছেন তাদের বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে অনেক দুর্নীতির কথা আগে থেকেই চলছে, আর এর মধ্যে অনেকগুলো দুর্নীতি যেটা আমরা জানতাম না সেটাও এখন বেরিয়ে পড়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এই যে যত কিছু ধামাচাপা দেওয়ার যে প্রচেষ্টা চলছে তার বিরুদ্ধে শুধু ওয়েস্ট বেঙ্গলের না, সমস্ত ভারতবর্ষে যতগুলো চিকিৎসক আছে সব উদ্বিগ্ন আছে।
মুখ্যমন্ত্রী জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার কথা বলছেন, আহ্বান জানিয়েছেন।
যার জন্য হাইকোর্ট মাননীয় বিচারপতি ওনারা কালকে ডিসিশন নিলেন যে এটা সিবিআই হ্যান্ড ওভার করা উচিত। তার মধ্যেই যে ভাঙচুর শুরু হয়ে গেল।
হ্যাঁ,
কি?
মুখ্যমন্ত্রী জুনিয়র চিকিৎসকদেরকে কাজে ফেরার কথা বলছেন, আহ্বান জানাচ্ছেন, আদালতও বলেছে।
হ্যাঁ বলো। দেখুন ব্যাপারটা হয়েছে যে গুজব, হ্যাঁ এবার ব্যাপারটা হয়েছে যে এর মধ্যে কি সব ঘটনাটা হলো, একজন প্রিন্সিপাল যার বিরুদ্ধে হাইকোর্ট হাইকোর্টে যে বিচারপতি অত কড়া প্রতিক্রিয়া দিয়েছেন, ওনাকে একটা মেডিকেল কলেজে প্রিন্সিপাল করে আবার কিছুক্ষণ মধ্যে হাইকোর্ট বললো ওনাকে লং লিভে যেতে, তখন উনি গেলেন। এখন পুরো পরিস্থিতিটা যেরকম যে ইনসেন্সিটিভ ভাবে যে পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা যেভাবে ডিল করছে সেটা নিয়ে লোকের মাথায় এখনো সন্দেহ আছে। কারণ কি তারপরে ভাঙচুর স্টার্ট হয়ে গেল, যে ওই যে যে সেমিনার রুমে ঘটনাটা হলো তার পাশে যে যতটা যা আছে সমস্ত যে আছে সে ওয়াশরুম রেস্টরুম সব নিয়ে যে ভাঙচুর স্টার্ট হলো, সে নিয়ে লোকের মাথায় কি আসবে?
হুম হুম নিখিলবাবু, জুনিয়র চিকিৎসকদের কি কাজে ফেরা উচিত? কারণ বহু হাসপাতালে রোগীরা চিকিৎসা পাচ্ছেন না।
ব্যাপারটা হয়েছে যে জাস্টিস কাজে কাজ বহু হাসপাতালে রোগীরা চিকিৎসা, ডাক্তার নিজেই তো মানে হিংসার শিকার হয়ে গেছে, এর থেকে বেশি ভর্ৎসনাজনক তো জিনিসই হলো না।
হুম
এবার ব্যাপারটা হয়েছে অনেক জায়গায় এমার্জেন্সি তাও চলছে। হ্যাঁ আমি নিজেই আউটডোর করছি, এখন মিছিলে নেমেছিলাম সকাল থেকে মিছিলে আছি, তারপরে যতগুলো পেশেন্ট এসে সে আউটডোর করছি, যত হসপিটাল আছে যত
মোশাররফ সাহেব এক্ষেত্রে কি মনে করেন, কাজে ফেরা উচিত চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকদেরকে? খুব সংক্ষেপে জানতে চাইবো।
না না, নিশ্চয় কাজে কাজে ফেরা দরকার। মানবিক কারণে মানবিক মানবিক কারণে কাজে ফেরা নিশ্চয়ই উচিত, কাজে ফেরা নিশ্চয়ই উচিত।
জুনিয়র চিকিৎসক যারা আক্রান্ত যারা আক্রান্ত আছে ওদের বুকের যে ব্যথা আছে সেটা যতক্ষণ না প্রকট হবে ততক্ষণ ওদের উপর চাপ দেওয়া উচিত না।
বেশ বেশ, নিঃসন্দেহে আমাদের আজকে আর সময় নেই।
এবার আমরা দেখব সিবিআই কি।
নিখিলবাবু এবং মোশাররফ সাহেব, আপনাদের ধন্যবাদ। ধন্যবাদ জানাবো সংঘমিত্রাকেও। আপনাদের যে আন্দোলন, সে আন্দোলন, যে অভিনব প্রতিবাদ, সে অভিনব প্রতিবাদ ঠিক কোন পথে যায় এবং নিঃসন্দেহে চাইবো এই প্রতিবাদের পরে সমস্ত স্তরে প্রশাসন তারা আরও বেশি সজাগ হবে, নিরাপত্তা বাড়াবে, মহিলারাও তারা যেখানে রাতে কাজ করবেন সেই কর্মস্থলে নিরাপত্তা আরও বাড়বে। আজকের মতো এখানেই শেষ করছি। নারদ, দেখতে থাকুন কলকাতা টিভি রাতদিন সাতদিন।